দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা পাহাড়ি গরুর হাটে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে রবিবার 4 মে, আজকে হাট করছি কয়লা বাজার, বারৈয়ারহাট উপজেলার মধ্যে পড়েছে বাজারটা। তবে বারৈয়ারহাট ফটিকছড়ির বর্ডার এরিয়াটাতে, ওই এরিয়া থেকে আপনাদেরকে কয়লা বাজারের হাটটা দেখাচ্ছি। আজকে রবিবারের বাজারটা করবো। সামনে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, যারা হাত বদল করেন বা যারা কোরবানির সময় বাজারে গরু তুলেন তাদের জন্য কিন্তু এই সুন্দর গরুগুলো। একটু কথা বলে দরদাম জানবো মুরব্বীর কাছ থেকে। বেশ ভালো ভালো গরু রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো গরু আনছেন আজকে?
8টা ইঞ্চি।
8টা আনছেন। বেচা কেমন হয়েছে?
না, একটা বেশি না।
একটাও বেচেন না। এই গরুটার দাম কত?
এই গরুটার দাম চাইছি 175।
175। মূল্য কত?
না, এখনো মূল্য নেই, কাস্টমার নাই।
কাস্টমার নাই, মূল্য নাই।
না, হাটে কোনো কাস্টমার নাই।
ওজন কেমন হবে
ওজন কত? 4.5 মণ।
এরকম? বেচা কত?
বেচা 150-র উপরে।
150-র উপরে।
জি
আচ্ছা, 150-র উপরে বেচা।
জি।
এই পাশের গুলো
এটা এর থেকে কিছু কম আছে।
এটা কত চাওয়া দাম?
এটা 1,65,000।
1,65,000। ওজন 4 মণ।
ওজন 4 মণ।
এখানে গরু আছে 6টা নাকি
এখানে আছে 5টা, ওইখানে আছে 3টা।
3টা? ওই পাশের 3টা তো এক সাইজের দেখা যাচ্ছে, এগুলোর দাম কেমন?
সেগুলোর দাম আর আগের থেকে কম আছে, 60, 55 এরকম।
কত করে? 60-55 এরকম। আচ্ছা, আমাদের দর্শক যারা আছে আর কি, তারা অনেকে বিভিন্ন হাট বাজারের রেজিস্টারকৃত ব্যাপারীদের নাম্বারটা নিতে চায় বা যোগাযোগ করে গরু সংগ্রহ করতে চায়।
জি জি।
যেহেতু আমাদের ভিডিওটা বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গার মানুষ দেখে, এই ক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কি?
দেওয়া যাবে, সমস্যা কি? নাম্বার নেই না।
নাম্বারটা একটু বলেন।
নাম্বার 01813309994।
জি, ভাইয়ের নাম কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই। দর্শক বেশ কিছু গরু দেখাচ্ছিলাম, ষাঁড় এবং বলদ মিলে বেশ কিছু গরু আছে এখানে। ওনার চয়েসেবল। আসলে গরুর কালেকশন ভালো, বাজারটা আজকে একটু ডাউন যাচ্ছে, বাজারে আজকে ক্রেতা সমাগম একটু কম আছে। যদি দেখাই আমি আপনাদেরকে গবাদি পশুগুলো, এগুলো কিন্তু আপনারা কোরবানির হাটে বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন, এরকম কালেকশন করা কিছু গরু রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কয়টা আনলেন গরু আপনি?
আমি দেখবে লাগছি।
দেখতে আসছেন, গরুর বাজার কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। গরুর দরদাম কি এবং কেমন কি?
না তো বেশি নাই তো আপনার মিডিয়াম।
বেশি নাগালের মধ্যে আছে ক্রেতাদের? দর্শক একটু আঙ্কেল বললেন নাগালের মধ্যে আছে, একটু কথা বললে বুঝতে পারবো। গরু বিক্রেতার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আছি আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আনছেন?
গরু এখানে 8টা নিয়ে আসি,
8টা নিয়ে আসেন। বেচছেন কেমন?
একটা গরু বিক্রি করছি,
একটা গরু কত করে বিক্রি করলেন?
একটা গরু 1,31,000।
1,31,000। সাদাটা?
ও সাদাটা।
সাদাটা। আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই?
এগুলোর দাম এটা 1 লাখ টাকা চাইতেছি, 95 হলে দিয়ে দিব।
বেচা কত? 95 হলে দিবেন। আর এগুলো
এই দুটা 2,55,000 দাম, বেচা 2,45,000।
চাওয়া, বেচা কত? 2,45,000। ওজন
ওজন 7.5 মণ হবে।
7.5 মণ হবে। এদিকের গুলোর কেমন কি দাম?
এটা 105 চাইতেছি, বেচা 100, মূলাইছে 90 92 এরকম।
চাওয়া, বেচা কত? মূলাইছে কত? দাঁত কয়?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা
এটাও দুই দাঁত।
দুই দাঁত। এটা ওজন কেমন হবে
এটা 3 মণ হবে, 3 মণ।
আনুমানিক? বেচা কত দিন?
বেটা বেচা হইলো 115।
115। এই পাশের গুলো, এই পাশের দুটো বেশ বড়, এগুলো কি বলদ নাকি?
বলদ না গাভী এগুলো? আচ্ছা বলদ।
বলদ, বলদ, দোনোটা বলদ।
আচ্ছা লোনটা বলদ। কত এটা, কত চাইলেন?
এটা 1,65,000 চাওয়া দাম, 1,45,000।
চাওয়া, বেচা কত? 1,45,000। আর এটা
দোনোটা সেম রেট।
দোনোটা সেম রেট। দর্শক গরু দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু খুব কালারফুল গরু, লাল গরু, যেগুলো আপনারা কোরবানির হাটে তুললে এক নিমিষে বাজারে চলে যাবে, বিক্রি হয়ে যাবে। ভাই সর্বশেষ জানতে চাচ্ছি যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা?
যাবে, অবশ্যই যাবে।
নাম্বারটা একটু বলেন।
01836773638।
ভাইয়ের নাম কি?
আমার নাম নোবেল।
নোবেল ভাই, আপনি রেগুলারই বাজারটা করেন? আর কোন কোন হাট করেন?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার। কুমিল্লা মিশানি, তারপরে বারিয়ারহাট, চানকাজি, মিঠাছড়া, এগুলাই করি।
জি, বারিয়ার হাট, মিঠাছড়া, এগুলাই করেন।
শুক্রবারে বাগান বাজার।
শুক্রবারে বাগান বাজার। ধন্যবাদ। দর্শক, কথা বললাম ভাইয়ের সঙ্গে, একটু আমরা হাট মালিক কর্তৃপক্ষের সঙ্গে একটু কথা বলবো এই পাশে যে, তো একটু যদি আসি আমি আপনাদের সঙ্গে নিয়ে এদিক দিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি। দর্শক একটু চলে আসলাম এতে হাসিল করে ওনাদের সঙ্গে একটু কথা বলবো, কথা বলে এই বাজারের হাসিল কেমন এবং কি বারে বাজারটা বসে ওটা একটু জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই বাজারটা কি কি বারে বসে?
এই যে বাজারটা তো বসে যে কি আপনার প্রতি সপ্তাহে রবিবারে বসে।
প্রতি সপ্তাহে রবিবার একদিন।
জি, একদিনে বসে।
হাসিল কেমন বাজারে?
হাসিল কি দিয়ে আপনার প্রতি গরু কি 500 করে।
প্রতি গরু 500 করে। আজকে কয়টা গরু বিক্রি হয়েছে?
আজকে আমার এখানে আপনার প্রায় 30টার মতো এরকম হবে।
30টার মতো বিক্রি হয়েছে। বাজারটা জমজমাট হবে কখন?
এই qurbani তে
qurbani কয়দিন আগে থেকে বাজারটা জমজমাট
এই ধরেন যে আপনার এক মাস আগে থেকে এরকম অনেক জমজমাট হবে।
জমজমাট হবে?
হ্যাঁ, আপনার।
আচ্ছা, qurbani তে কি আপনার শুধু হাটবার দিনে হাট হবে না এর চেয়ে বাড়তি হাট?
না, আরো বৃহস্পতিবার হবে।
বৃহস্পতিবারে হবে, অর্থাৎ হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবারে বাজারটা করতে পারবে। দর্শক ইনফরমেশন দিয়ে দিলাম এই বাজারের। তো পিছনে আরো বেশ কিছু গবাদি পশু আছে, একটু এগুলোর একটা দরদাম আপনাদেরকে একটু জানাই, আশা করছি ভালো লাগবে। কারণ হচ্ছে বাজারটা একটু আজকে কম গরু আছে এবং বিক্রিও প্রায় কম। এদিকে কিন্তু বেশ ভালো ভালো গরু রয়েছে, সুন্দর গরু, এগুলো খুব চমৎকার। এদিকে দরদাম হচ্ছে মনে হয়। এই যে দেখেন গরুর, ভাই কত চাইছেন এটা?
1,15,000।
চাওয়া, বেচা কত?
জি, বেটা বেচা 100।
100। ওজন
ওজন আছে 3 মণ।
3 মণ। মূল আছে কত?
মূলার 90 87 100 হলে দিয়ে দেবো।
লাস্ট দেবেন কত দেয়? 100 হলে দিয়ে দেবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হালচাল কেমন বেচা বিক্রি?
বেচা বিক্রি ভাই কয়লা বাজার একটু প্রবলেম হয়ে গেছে, ওই পাশে যে একটা হাট বসছে নতুন, ওটার কারণে একটু কাস্টমার কম।
জি আচ্ছা, এটা কত চাইছেন হাতেরটা?
আমার এটা 115 টাকা দাম ভাইয়া, 100 হলে এ দুটোটা জোড়া ভাইয়া।
বেচা কত দে ভাই? 100। আচ্ছা, 100 হলে দিয়ে দিবেন।
জি, ওজন 110 কেজি বাবা, মিশা কথা কেন কম করে মানুষের কাছে
ওজন কেমন হবে এটা? 110 কেজি হবে না একটু কম হবে?
100% আমি কাটে দেবো।
100% হবে। আচ্ছা, এগুলো কি আপনাদের নাকি?
এগুলো আমার ভাইয়া।
লালটা কত?
লালটা 135 দাম, 125।
বেচা কত? 125।
জি, এটা 118, 20, 21, 22 পর্যন্ত বলছে।
মূল হয়েছে কত এখন পর্যন্ত? আচ্ছা, আর এটা?
এটা 130 দাম ভাইয়া।
আচ্ছা, ওই পাশে এক জোড়া কত?
এগুলা
2 লাখ 60 দাম এবং কি 230 হলে মানে একদম। এটা এগুলো আপনার বাগান বাজার 100 225 বলছিল, আমি 30 বলে দিয়েছি, কারণ গরু লাভ নাই।
একদম 230 এই জোড়া। আচ্ছা আচ্ছা, লাভ নাই। এখন ফাইনালি কততে বেচবেন?
আসেন কাজ এই 30-এর উপর বলি।
30 উপরে বেচবেন। দর্শক একটু দরদাম দেখাচ্ছে।
আমরা মনে করেন, আমরা তো মনে করেন বেশি দাম চাই কাস্টমার তো মানে, কারণ
আচ্ছা আচ্ছা, বেশি দাম চেয়ে কাস্টমার ধরেন না। তো দর্শক
আমি আপনার কাছে ভিডিও করতেছি তা না, আমার অন্য অন্য চালানো দেখা যাবে আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে কম দামে দিয়ে দিচ্ছেন
আপনারা দেখেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা প্রতি সপ্তাহে 50টা গরু বিক্রি করি, 50টা।
প্রতি সপ্তাহে 50টা। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
013 28 91 51 12 বারিয়ারহাট ভুট্টু।
12। ভাই নাম কি? বুট্টু ভাই। দর্শক বুট্টু ভাইয়ের সঙ্গে কিন্তু এই নিয়ে আমরা তিনবার কথা বলছি। তো আশা করছি যারা ফোন দিয়েছেন, ফোন দিয়েছিলেন না ভাই?
কোন এখন আশা করি আসে না, আসবে ইনশাআল্লাহ।
গরুর দাম আপনি যত আপনার যত কমাই রাখবেন ইনশাল্লাহ আপনার।
তাহলে আমি একটা কথা বলি, বাংলাদেশের 64 জেলা, সব জেলা তো কষাই আছে, মাংস বিক্রি করে, করে নে?
জি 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 করে।
যে তো মানে কম দেখাবে, মানে ওর থেকে আমি 20 টাকা করে প্রতি কেজিতে কম দেবো, ওর বাড়ির কাটে আমার টাকা দিবে।
আচ্ছা, কেজি কত পড়বে যদি নেন?
মনে করেন অন্য জায়গাতে 800 বিক্রি করে, আমার 20 টাকা কম দেবে কেজিতে।
হ্যাঁ আচ্ছা, 780 টাকা।
ওলা আমরা তো জায়গার গরু কিনি, তো আমরা ওই সিস্টেমে দিয়ে দিব।
জি আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক যাদের লাগবে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে গরু সংগ্রহ করবেন। তো দর্শক এই বাজার থেকে এতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যতটুকু পেরেছি। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।